Hey guys, good morning. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। Welcome back to my channel Praptis Vlogs। তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা। গুড মর্নিং সবাইকে। আর আজকে রামনবমী, তো এখন বাজে 10টা। স্নান ধান করে নিলাম, আমি মেয়েও স্নান করে নিয়েছে। তো আমরা যাবো এখন পুজো দিতে চৈতালি মোড়। তো যাই হোক, চলো রেডি হই। আর এই শাড়িটা পরবো, মায়ের শাড়ি, এটা সুতি ছাপা একটা শাড়ি, তো আমার খুব ভালো লাগলো, তাই হোয়াইট ব্লাউজ দিয়ে ক্যারি করব। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। চলো রেডি হয়ে গেছি, এখন চললাম।
বলছে হ্যালো গাইস, আমরা কোথায় যাচ্ছি বলো তো? এটা দেখো।
প্রচুর পরিমাণে ভিড়, এইখান থেকে পেরোবো কি করে তাই ভাবছি।
बच्चा बूढ़ा जवान हर इंसान बस।
আর এই ভিড়, যা তাই অবস্থা, তো ভিড় এক নম্বর হয়ে গেছে।
এইটা একটা কোনো উৎসব হয়ে গেছে।
হ্যাঁ,
এই আমাদেরকে না
ফেলবো, দাঁড়াও বাবু, পালিয়ে যাস না।
এ বেরিয়ে গেল কি? এই মেয়েটাকে দেখো কত ছোট।
বাবু আসবে না,
হিন্দুদের বার, হিন্দুদের একতা হওয়াই দরকার, কিন্তু আমাদের ওইটা হচ্ছে না। জয় শ্রীরাম।
লে, ওটা টান, ওটা টান। হ্যাঁ, ওটা ধর।
এখন বাজে 4টে, আর আমরা এখন খাবো মুড়ি। ফ্রিজ থেকে খোলা হচ্ছে,
ফ্রিজে দেখবো কি আছে।
ফ্রিজে আছে চপ, ঘুগনি খাবার জন্য।
একটা আচারের বোতল কিনে আনতাম।
হ্যাঁ চপ। আরে বাবু উঠে গেছে নাকি? চলে এলি লাকি?
না না,
হুম। এই সানগ্লাসটা কিন্তু দারুণ, কোথায় নিয়েছিলে?
ভালো। এটা বেশ নিয়েছিলাম, স্টাইল বাজারেই নিয়েছিলাম মনে হয়। 100 মোটামুটি কত 30 না 40 এমনি নিয়েছিল।
হাত দিও না গো।
ভালো লাগে সেন্ট গো।
তো এখন আছি সন্ধে দিতে, ছাদের মধ্যে আছি, সন্ধে দেব। আর বাবু এখানে এসছেও আমার সাথে, মুখে দিও না কিছু। তো সন্ধ্যের সময় ভাবছি যাব না, মানে বেরোবো না, ইচ্ছে নেই। তো বর বলছে না চলো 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 ঘুরে আসবে। আমার আর একটুও ভালো লাগছে না, সারা দিনটা ঘুরে ফিরে দেন ভিডিও বানানো, এডিট করা, সমস্ত কিছু করার পর আর একটুকু ভালো লাগছে না, মানে টায়ার্ড লাগছে। তো যাই হোক, দেখি তোমাদের ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে তো রামনবমী দেখলে পুজো টুজো দিয়ে এসেছি, তো ওই জন্য বর বলছি যে চলো সন্ধ্যের সময় যাবো।
দেখি কি হয়, না যদি যায় তো সেটাও তো তোমাদের সাথে শেয়ার করব, আর যদি না যাই সেটাও। তো চলো সন্ধ্যেটা।